সমস্ত পরীক্ষার্থীরা সবেমাত্র অর্থাৎ চলতি বছরে ক্লাস ইলেভেনের পরীক্ষা দিয়ে সবে টুয়েলভে ওঠার জন্য প্রস্তুতি গ্রহণ করছো এবং যাদের সায়েন্সের ছাত্রছাত্রী ছিলে, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা সায়েন্স গ্রুপের ছাত্রছাত্রী ছিলে, তোমাদের জন্য একটি সেরা জীববিদ্যার বইয়ের সম্পূর্ণ ডিটেলস ভিডিও আজকের এখানেই তুলে ধরতে চলেছি। তো প্রথমত তোমরা এই ভিডিও ক্লিপটি দেখে নাও, তারপর আসবো আমরা মূল আলোচনায়।
নমস্কার, আমার নাম জিৎ মৌলিক, আমি হচ্ছি মৌলিক লাইব্রেরির কর্ণধার। তো ক্লাস ইলেভেনের থেকে যারা টুয়েলভে দু হাজার চব্বিশ সালে উঠছ তাদের জন্য আমরা নিয়ে এসেছি গুহ চট্টোপাধ্যায়ের জীবনবিজ্ঞান টেক্সট বুক। এটা জয়েন্টের বই প্লাস টুয়েলভেরও বই। জয়েন্টের ফার্স্ট পার্ট বইটা একটা আছে, সেটার দাম হচ্ছে চাকিবাবুর বই আছে, চাকি আছে, চাকিবাবু আছে, জানাবাবু আছে আর ভট্টাচার্যবাবু আছে। তো তো আমাদের এই সেকেন্ড পার্ট বইটার দাম হচ্ছে সাতশো উনপঞ্চাশ টাকা। আমাদের কাউন্টার থেকে যদি তোমরা এই বইটা নাও তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পাবে।
তোমরা ভিডিওতে যে ব্যক্তিকে দেখতে পেলে ইনি মাননীয় জিৎ মৌলিক সাহেব, মৌলিক লাইব্রেরির কর্ণধার। তো স্যারদের কোম্পানির তরফ থেকে এই জীববিদ্যার বইটি প্রকাশ পেতে চলেছে দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, বা ইতিমধ্যেই তোমরা মার্কেটের অনেক জায়গাতেই পেয়ে যাবে। তো বইটি সম্পর্কিত ডিটেলস তো স্যার বলেই দিলে। তো অবশ্যই তোমরা ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। আর এই বইটি যদি তুমি রিভিউ চেয়ে থাকো অতি অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে পারো। তোমার মতামত অনুসারে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের চ্যানেলে প্রোভাইড করা হবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম।